ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, দেখুন, mpoভুক্ত শিক্ষকদের ডিজি এর সঙ্গে একই দিনে বেতন ও উৎসব ভাতা ছাড়ের আশ্বাস। অর্থাৎ সামনে যে ঈদুল আজহার উৎসব ভাতা এবং মে মাসের বেতন, সেটা ডিজি সাহেব ঈদের আগে দেওয়ার ওয়াদা করেছেন এবং উনি বলেছেন যে ওনার বেতন যেদিন ছাড় হবে ঠিক সেদিনই শিক্ষকদের বেতনও দেওয়া হবে। তো এরকম আশ্বাসই তিনি দিয়েছেন এবং এটা শিক্ষক নেতাদের সঙ্গে গতকাল একটি বৈঠকে তিনি বসেছিলেন এবং সেই বৈঠকেই তিনি এই কথা দিয়েছেন। সেই হিসেবে mpoভুক্ত শিক্ষকরা ঈদুল আজহার আগেই মে মাসের বেতন ও উৎসব ভাতা পাবেন, অর্থাৎ 50% উৎসব ভাতা প্রাপ্ত হবেন, এরকমটাই জানা গেছে। দেখুন, রোববার 18 মে বেলা দুপুরে মহাপরিচালকের সঙ্গে সাক্ষাৎ শেষে শিক্ষকদের প্রতিনিধি দল এই তথ্যটি নিশ্চিত করেছেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আরও বেশ কিছু তথ্য জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করলে কী হয় জানেন, আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ বৃদ্ধি পায়। তো দেখুন, আসন্ন ঈদুল আজহার পূর্বে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতা পাবেন, এজন্য কাজ চলছে। খুব দ্রুত সময়ের মধ্যে মে মাসের বেতন এবং উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ এটা ডিজি মহোদয় শিক্ষক প্রতিনিধির কাছে একেবারে নির্দিষ্ট করে বলেছেন যে মে মাসের বেতন অবশ্যই শিক্ষক প্রতিনিধি পাবে। অর্থাৎ গতকাল তারা শিক্ষা অফিস ঘেরাও করতে গেছিল, তার প্রেক্ষিতেই এই কথাগুলো তিনি বলেছেন। এবং দেখুন, মহাপরিচালক হচ্ছে ডক্টর মোহাম্মদ আজাদ খান। তিনি মাসিক ডিজি জানান, ইতিমধ্যে এপ্রিল মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যেটা গতকাল আমি আপনাদেরকে আপডেট জানিয়েছি। মে মাসের বেতন ও ঈদের বোনাস প্রস্তাব খুব দ্রুত পাঠানো হবে, সময়ের মধ্যে পাঠানো হবে। ঈদের ছুটি শুরুর আগে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতা অর্থ প্রাপ্ত হবেন। দুটি হয়তো একসঙ্গে পাবেন না, উৎসব ভাতা আগে ছাড় হতে পারে, এরপর বেতনের অর্থ পাবেন। অর্থাৎ উনি নির্দিষ্ট করে বলে দিয়েছেন, বেতন এবং উৎসব ভাতা একবারে পাবেন না, হয়তোবা দু একদিন আগা পিছে হতে পারে। তিনি আরও বলেছেন, কবে নাগাদ উৎসব ভাতার প্রস্তাব এবং মে মাসের বেতনের প্রস্তাব পাঠানো হতে পারে এমন প্রশ্নের জবাবে আজাদ খান আরও বলেন, ঈদ উৎসবের প্রস্তাব চলতি সপ্তাহের শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর পরিকল্পনা হয়েছে। অর্থাৎ বর্তমান যে সপ্তাহ, বুধবার বৃহস্পতিবার নাগাদ পাঠানোর সম্ভাবনা রয়েছে। আর মে মাসের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে পাঠানো হতে পারে। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। অর্থাৎ এই সপ্তাহে উৎসব বোনাস, উৎসব ভাতা পাঠানো হবে। যেহেতু এখনও নীতিমালায় জারি হয়নি, সেহেতু এখানে একটু প্রশ্ন থেকেই যায়। আর আগামী সপ্তাহে বলছে মে মাসের বেতন পাঠানো হবে।
এইখানে লক্ষ্য করুন, নিজের বেতন যেদিন ছাড় হবে সেদিনই শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা ছাড়ের আশ্বাস দিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর মোহাম্মদ আজাদ খান। এমন আশ্বাস পাওয়ার দাবি করেছেন শিক্ষক প্রতিনিধি দল। এটা অনেক বড় দাবি, অর্থাৎ আজাদ খান কিন্তু সরকারি কর্মকর্তা, ওনার বেতন বা উৎসব ভাতা কবে ছাড় হবে এটা তো আমরা জানতে পারবো না, এটা কেমনে হয়? ওনার তো ইএফটির মাধ্যমে আগেই বিল বেতন, সরকারি চাকরিজীবীদের তো ইতোমধ্যে ঈদুল আজহার সম্ভবত বিল সাবমিটের চলে আসছে। তো যাই হোক, শিক্ষকরা দাবি করেন মহাপরিচালক আমাদের আশ্বাস দিয়েছেন যেদিন তার বেতন ছাড় হবে সারা দেশের শিক্ষকদের বেতনও ঠিক একই দিনে ছাড় হবে। এটা অনেক বড় একটি পাওয়া। আচ্ছা, এর আগে তারা বেলা 11টার দিকে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ ব্যানারে শিক্ষা অধিদপ্তর ঘেরাও করতে গিয়েছিলেন। পরে তাদের পরিচালকের কার্যালয়ে বৈঠকে ডাকা হয়। 10 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে পরিচালক কার্যালয়ে 5 সদস্যের প্রতিনিধি দল বৈঠক অংশ নেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার কথা। শিক্ষক প্রতিনিধিরা জানতে পেরেছেন ঈদের আগেই তারা তাদের উৎসব ভাতা এবং মে মাসের বেতন পাবেন এবং এটাও বলেছেন যে মহাপরিচালকের বেতন যেদিন ছাড় হবে ঠিক সেদিনই শিক্ষকদের বেতনও ছাড় হবে। তাহলে খবরটি অত্যন্ত খুশির খবরই বলে মনে হচ্ছে। এখন দেখা যাক পানি কত দূর যে গড়ায়। তো ইতিমধ্যে আপনারা জানেন এপ্রিল মাসের বেতন ছাড় হয়েছে, হয়তোবা এ সপ্তাহের শেষের দিকে এপ্রিল মাসের বেতন ব্যাংকে ঢুকবে। এছাড়া আরও কিছু বিষয়, যেমন এর আগের ভিডিওতে আমি বলেছি যে আগামী অর্থ বছর থেকে শিক্ষকদের বেতন ও ভাতা বাড়ানো হবে, এরকমটাই জানিয়েছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, সাবেক শিক্ষা উপদেষ্টা। এছাড়া আপনারা জানেন 25% থেকে 50% পর্যন্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। দেখা যাক এখন কতদূর কী হয়। এখন আমরা শিক্ষক, আমাদের আশাবাদী না হয়ে উপায় নেই। তবে 50% বোনাস এটা আমি সাপোর্ট করি না। বোনাস কখনো অর্ধেক হতে পারে না, বোনাস সবসময় 100% হওয়া উচিত বলে আমি মনে করি। আপনার মন্তব্যের জন্য কমেন্ট বক্স রেখে গেলাম, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য উল্লেখ করবেন। ধন্যবাদ।